আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইসলামু ইয়ালু ওয়া লা ইউলা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমরা সবাই একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তাআলা মারিফত, সিয়াসত সব কিছুর প্রাণকেন্দ্র। শরিয়ার যতগুলা দিক আছে, সমস্যা নাই ইনশাআল্লাহ, আপনারা আমার আমার কথা শুনেন। শরিয়ার যতগুলো দিক আছে সব দিক নিয়ে যেই জায়গা থেকে বাংলাদেশে আলো বিতরণ হয়েছে, আলো ছড়িয়ে পড়েছে, এখান থেকে ইলমের আলো ছড়িয়েছে, মারেফতের আলো ছড়িয়েছে, জিহাদের আলো ছড়িয়েছে, এবং ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে এই জায়গাতে বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে। আল্লাহ তাআলা এই জায়গায় আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে মন খুলে কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের মোহতারাম পীর সাহেব, বিশ্ব ইসলামী রাজনীতির অন্যতম প্রাণপুরুষ মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, আল্লাহ তাকে দীর্ঘ নেক হায়াত দান করুক। তিনি মাত্র বয়ান করেছেন, তার বয়ানের পর আমার মতো একজন অতি ক্ষুদ্র নগণ্য মুরব্বীরা হুকুম করেছেন, আমি লম্বা কথা বলবো না, যেহেতু পৃথিবী একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ বাংলাদেশও একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এই সময় আমাদের করণীয় সম্পর্কে দু চারটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব। আল্লাহ তাআলা আমাকে যেন ইখলাসের সাথে বিশুদ্ধ কথা বলার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যেন মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন।
আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের সারা জাহানের সকল মুসলমানের ভিতর, আমি সাদা হই, আমি কালো হই, আমি লম্বা হই, আমি খাটো হই, আমি আমার ভাষা বাংলা হোক, আমার ভাষা ফার্সি হোক, আমার ভাষা উর্দু হোক, আমার ভাষা ইতালিয়ান হোক, আমি আফগানি ভাষায় কথা বলি, তুর্কি ভাষায় কথা বলি, উজবেক ভাষায় কথা বলি, পৃথিবীর যেই প্রান্তে যত মুসলিম আছে, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষের মধ্যে একটা রিশতা তৈরি করে দিয়েছেন, একটা বন্ধন তৈরি করে দিয়েছেন। সেই রিশতা এবং বন্ধনের সূত্র হলো লা ইলাহা, সবাই জোরে বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ। শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় প্রথম যখন ইসলামের মিশন শুরু করেছেন, তিনি কিন্তু কাফেরদের কাছে ক্ষমতা চান নাই, তিনি কাফেরদের কাছে নেতৃত্ব চান নাই, তিনি কাফেরদের কাছে অস্ত্র চান নাই, তিনি তাফ কাফেরদের কাছে প্রধানমন্ত্রিত্ব চান নাই, তিনি কাফেরদের কাছে টাকাও চান নাই, তিনি কাফেরদের কাছে সুন্দরী নারীও চান নাই। তিনি কাফেরদের কাছে শুধু একটা কথা বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে দুনিয়ার মানুষ শোনো, মূর্তি তোমাদেরকে মুক্তি দিতে পারে না, তাগুত তোমাদেরকে মুক্তি দিতে পারে না, গায়রুল্লাহর বিধান তোমাদেরকে মুক্তি দিতে পারে না, ধর্মনিরপেক্ষতা তোমাদেরকে মুক্তি দিতে পারে না, পৃথিবীর কোন জাতীয়তাবাদ তোমাদেরকে মুক্তি দিতে পারে না, সমাজতন্ত্র তোমাদেরকে মুক্তি দিতে পারে না, গণতন্ত্র তোমাদেরকে মুক্তি দিতে পারে না, দুনিয়ার কোন নেতা তোমাদেরকে মুক্তি দিতে পারে না। যদি দুনিয়া আখিরাতে মুক্তি লাভ করতে চাও, তোমাদেরকে এক স্লোগানে বিশ্বাসী হতে হবে, লা ইলাহা, বলেন না লা ইলাহা, লা ইলাহা। এজন্য আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, কেউ আমাদেরকে গণতন্ত্রের স্লোগান শিখান নাই, কেউ আমাদেরকে বাঙালি জাতীয়তাবাদের স্লোগান শিখান নাই, কেউ আমাদেরকে কেউ আমাদেরকে সমাজতন্ত্রের স্লোগান শিখান নাই। যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, দুনিয়া আখিরাতের এক মূল মন্ত্র আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, লা ইলাহা, বলেন না লা ইলাহা। এজন্য আমার নবীর পতাকা ছিল কানাত রায়াতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা ওয়া লিওয়াহু আবিয়াদ মাকতুবুন ফীহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী বদরে যেই পতাকা উড়িয়েছিলেন, আমার নবী উহুদে যেই পতাকা উড়িয়েছিলেন, আমার নবী খান্দাকে যেই পতাকা উড়িয়েছিলেন, মুতআয় যেই পতাকা উড়িয়েছিলেন, মক্কা বিজয়ে যেই পতাকা উড়িয়েছিলেন, সাহাবায়ে কেরাম ইয়ারমুকে যেই পতাকা উড়িয়েছিলেন, কাদসিয়ায় যেই পতাকা উড়িয়েছিলেন, সারা দুনিয়ার চোদ্দশো বছরের মুজাহিদিনা নবীর যেই পতাকা উড়িয়েছিলেন, সেই পতাকা একটা স্লোগান লেখা ছিল লা ইলাহা।
এজন্য শুনেন, বলেছিলাম পৃথিবী পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই বলেছেন বাংলাদেশে কালেমার পতাকাকে বিজয় করা পর্যন্ত আমরা বিশ্রাম নেব না। প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। এজন্য শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার মানুষকে এক রিশতা দিয়ে ঐক্যবদ্ধ করেছেন, সেটা হলো লা ইলাহা। গত শতাব্দীতে এই লা ইলাহা ইল্লাল্লাহর পতাকাকে জঙ্গি পতাকা বানিয়ে দিয়েছিল। গত শতাব্দীতে এই কালেমার পতাকাকে মৌলবাদের পতাকা বানিয়ে দিয়েছিল। গত শতাব্দীতে তারা নানা তন্ত্রমন্ত্র দিয়ে মুসলমানদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছিল। এই শতাব্দীতে সময় এসেছে আবার সারা দুনিয়ার মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহর উপর ঐক্যবদ্ধ হয়ে যাবে। সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সবাই হাত তুলে বলেন, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। বাংলাদেশের কালেমার পতাকাকে উড়ানোর জন্য প্রস্তুত আছেন না নাই? এই বাংলাদেশের চুয়ান্ন বছরে নানা তন্ত্রমন্ত্র দেখেছেন, গণতন্ত্র দেখেছেন, বাঙালি জাতীয়তাবাদ দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন। এবার কালেমার বাংলা, ইসলামের বাংলা দেখার জন্য প্রস্তুত আছেন না না? শোনেন, আমার নবী আমাদেরকে একটা স্লোগান শিখিয়েছেন। শোনেন, লা ইলাহা। শোনেন, আমি আপনাদেরকে একটা মূলনীতি বলি, আমি আমাদেরকে একটা মূলনীতি বলি। আমাদের আমরা যখন লড়াই করব আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে, তখন আমরা সব মুসলমান যারা তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী, আমরা সবাই এক। জোরে বলেন। আমাদের লড়াই যখন হবে সেকুলারিজমের বিরুদ্ধে, আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে, মনোযোগ এই পয়েন্টটা একটু ভালো করে বুঝবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরো বছর ছিলেন। এই তেরো বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুটা ছায়া ছিল, ঘরের ছায়া, বাহিরের ছায়া। দুই ছায়া দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কাফেরদের জুলুম অত্যাচার আরো বেড়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বলেন, আস্তে আস্তে হিজরত করা শুরু করো আল্লাহর নির্দেশে। সব সাহাবা একরাম মক্কা থেকে মদিনা হিজরত করে চলে গিয়েছেন। শুধু দুর্বল অসহায়, যাদের সফর করার মতো সামর্থ্য নাই, তারাই শুধু মক্কায় আছেন, বাকি সব হিজরত করে মদিনায় চলে গিয়েছেন। মক্কার কাফেরেরা দেখলো যে কোনো সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাবেন। যদি তিনি মদিনায় চলে যান, মদিনার নেতৃত্ব তার কাছে চলে আসবে, মদিনার পাওয়ার তার কাছে চলে আসবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্র, তার যে আদর্শ, তার যে দাওয়াত, তার যে কালেমা, তার যে ইসলাম, এটা মদিনায় গেলে মুহূর্তের ভিতর সমুদ্রের ঢেউয়ের মতো সারা দুনিয়া ছড়িয়ে পড়বে। তখন আমাদের মূর্তি পূজা আর চলবে না, আমাদের লাতের পূজা আর চলবে না, মানাতের পূজা আর চলবে না, হুবালের পূজা আর চলবে না, উজ্জার পূজা আর চলবে না, আবু জাহালের আইন আর চলবে না, মুগিরার আইন আর চলবে না, মুগিরার আইন, শোবার আইন আর চলবে, সাহেবার আইন আর চলবে না, উমাইয়া ইবনে খালাফের আইন চলবে না। তারা জানে সরওয়ার দু আলম যদি মদিনায় চলে যান, মদিনার থেকে মক্কায় ইসলাম আসবে, মক্কায় আর ভূতের আইন চলবে না, আবু জাহালের আইন চলবে না, মক্কা পরিচালিত হবে আল্লাহর আইনে। তখন তারা সিদ্ধান্ত নিয়েছে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। তার ঘর যখন ঘেরাও করে ফেলেছে, আমি সংক্ষেপে বলছি, তার ঘর যখন ঘেরাও করে ফেলেছে, আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনায় হিজরতের অনুমতি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করা শুরু করেছেন, আল্লাহর কাছে তিনটা দোয়া করেছেন। দোয়া নম্বর এক, রব্বি আদখিলনি মুদখালা সিদক, আল্লাহ আমাকে মদিনায় শান্তি এবং নিরাপত্তার সাথে প্রবেশ করান। দুই নম্বর দোয়া করেছেন, ও আখরিজনি মুখরাজা সিদক, আল্লাহ আমাকে মক্কা থেকে শান্তি এবং নিরাপত্তার সাথে বের করেন। তিন নম্বর দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আল্লাহ আমি যখন মদিনায় যাব, মদিনায় যাওয়ার পর আপনার পক্ষ থেকে সাহায্যকারী ভূখণ্ড, আপনার পক্ষ থেকে সাহায্যকারী ক্ষমতা, আপনার পক্ষ থেকে সাহায্যকারী পাওয়ার আমাকে দান করবেন। প্রশ্ন হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূখণ্ডের দোয়া কেন করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়ারের দোয়া কেন করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূখণ্ডের ক্ষমতা পাওয়ারের দোয়া কেন করলেন? তাফসীর ইবনে কাসির এসেছে, তাফসীর ইবনে জারির তাবারিতে এসেছে, হযরত মাকহুল থেকে এসেছে, কাতাদা থেকে এসেছে। তিনি বলেছেন, লিইকামাতি দীনিল্লাহ ওয়া লিইকামাতি ফারাইজিল্লাহ ওয়া লিইকামাতি হুদুদিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা তেরো বছর ছিলেন, তিনি মক্কায় পূর্ণাঙ্গ দিন বাস্তবায়ন করতে পারেন নাই। ইসলামের সকল ফরজ বিধানাবলী তিনি মক্কায় বাস্তবায়ন করতে পারেন নাই। ইসলামী দণ্ডবিধি তিনি মক্কায় বাস্তবায়ন করতে পারেন নাই। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় পূর্ণাঙ্গ দিন বাস্তবায়ন করতে পারেন নাই? কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় সকল ফরজ বিধানাবলী বাস্তবায়ন করতে পারেন নাই? কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন করতে পারেন নাই? কারণ মক্কার পাওয়ার ছিল আবু জাহালের কাছে, মক্কার ভূখণ্ডের মালিকানা ছিল উতবার কাছে, সাইবার কাছে, মুগীরার কাছে, উমাইয়া ইবনে খালাফের কাছে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অনুধাবন করেছিলেন, যদি পূর্ণাঙ্গ দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হয়, যদি পূর্ণাঙ্গ শরিয়া আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হয়, যদি ইসলামের সকল ফরজ বিধানাবলী বাস্তবায়ন করতে হয়, যদি ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন করতে হয়, খানকায় যেমন আপনাকে পীর থাকতে হবে, শুধু খানকায় পীর থাকলে হবে না, আপনি হবেন খানকার পীর, আবার সংসদের প্রধানমন্ত্রী।
এজন্য শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোযোগ, পরে স্লোগান দেবেন, স্লোগানের ওয়াজ আসতেছে ইনশাআল্লাহ। আগে কথা যেটা বলতেছি এটা ভালো করে শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, দশম হিজরিতে আল্লাহ আয়াত নাজিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা। আজ ইসলাম পরিপূর্ণ, দিন পরিপূর্ণ, শরিয়া পরিপূর্ণ। মনোযোগ তাওয়াজ্জু রাখবেন। আল্লাহ তাআলা এই আয়াত কখন নাজিল করেছেন? আল্লাহ দিন পরিপূর্ণ হওয়ার বিধান কখন নাজিল করেছেন? আপনি দেখবেন যখন মদিনার ঘর চলে কোরআন অনুযায়ী, যখন মদিনার সমাজ চলে কোরআন অনুযায়ী, যখন মদিনার অর্থনীতি চলে কোরআন অনুযায়ী, যখন মদিনার বিচার চলে কোরআন অনুযায়ী, যখন মদিনার সালিস হয় কোরআন অনুযায়ী, যখন মদিনার রাষ্ট্র চলে কোরআন সুন্নাহ অনুযায়ী, যখন মদিনার ঘর কোরআন সুন্নাহ অনুযায়ী, মদিনার পরিবার কোরআন সুন্নাহ অনুযায়ী, মদিনার সমাজ কোরআন সুন্নাহ অনুযায়ী, মদিনার মসজিদ কোরআন সুন্নাহ অনুযায়ী, মদিনার অর্থনীতি কোরআন সুন্নাহ অনুযায়ী, মদিনার বিচার ব্যবস্থা কোরআন সুন্নাহ অনুযায়ী, মদিনার রাষ্ট্র চলে কোরআন সুন্নাহ অনুযায়ী। যখন ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সব কিছু কোরআন এবং সুন্নাহ দ্বারা পরিচালিত হয়, আল্লাহ আয়াত নাজিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ দিন তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি। তাহলে বোঝা গেল ইসলাম যেমন ঘরে থাকবে মনোযোগ, ইসলাম যেমন ঘরে থাকবে মনোযোগ, রাষ্ট্রে ইসলামের প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, রাষ্ট্রে ইসলামের প্রয়োজন আছে না নাই? অর্থনীতিতে ইসলামের প্রয়োজন আছে না নাই? বিচার ব্যবস্থা ইসলামের প্রয়োজন আছে না নাই? সংবিধানে ইসলামের প্রয়োজন আছে না নাই? সংসদে ইসলামের প্রয়োজন আছে না নাই? এরপরে ইসলামের একটা ভিন্ন ক্যাটাগরি ছিল চোদ্দশো বছরে। উনিশশো চব্বিশ সালে উসমানী খিলাফতের পতন হলো। উসমানী খিলাফতের পতন যখন পৃথিবীতে হয়েছে, এর আগ পিছ আপনি যদি পৃথিবীর ইতিহাস দেখেন, আপনি যদি ভারত উপমহাদেশ দেখেন, আঠারোশো তিন সাল থেকে এখানে উপনিবেশবাদ হয়েছিল ইংরেজ, ব্রিটিশ আমাদেরকে দখল করে। আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই উপমহাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল ব্রিটিশ। আরও আগ থেকে সিপাহী বিপ্লবের পর থেকেই মূলত ক্ষমতা ব্রিটিশের কাছে চলে গিয়েছিল। মুঘল সম্প্রদান যারা ছিল এরা নামে মাত্র বাদশা ছিল, কিন্তু পরিপূর্ণভাবে ক্ষমতা নিয়েছে আঠারোশো তিন সালে। আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আমরা এই উপমহাদেশে কি দেখেছি? ব্রিটিশের গোলামিতে ব্রিটিশের শাসন দেখেছি, ইসলাম বিদায় নিয়েছে। উনিশশো চব্বিশ সালে আমরা দেখেছি তুরস্ক থেকে উসমানী খিলাফতের বিদায় হয়েছে, তুরস্কে ধর্মনিরপেক্ষতা এসেছে। উনিশশো পঞ্চাশে আমরা মিশরে দেখেছি জামাল আব্দুল নাসেরের মাধ্যমে ইসলামকে সরিয়ে আরবে আরবি জাতীয়তাবাদ তারা প্রবর্তন করেছে। আমরা উনিশশো সাত উনিশশো সাতান্নতে দেখেছি আমাদের হাবিব বুরগাবির মাধ্যমে তিউনিসিয়ায় তারা ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠিত করেছে। আর উনিশশো বাহাত্তর সালে আমরা দেখেছি বাংলাদেশে বাহাত্তরের সংবিধানের নামে ওই ভারতের দালালরা আমাদের উপর ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দিয়েছিল।
গত শতাব্দীতে সারা দুনিয়ায় মুসলমানদের ইসলামকে তারা তাদের মতো একটা ইসলাম শিখিয়েছে। কেমন আমি আপনাদেরকে একটু বুঝাই। আমাদের বাংলাদেশে দেখবেন মুসলিম পারিবারিক আইন আছে, খুব ভালো করে পয়েন্টটা বুঝবেন। মুসলিম পারিবারিক আইন মানে কি? আপনি বিয়ে করবেন ইসলাম অনুযায়ী, আপনি তালাক দিবেন ইসলাম অনুযায়ী, আপনি বিবাহ বিচ্ছেদ করবেন ইসলাম অনুযায়ী, আপনি ওয়াকফ করবেন ইসলাম অনুযায়ী, তারপরে আপনি ত্যায্য সম্পত্তি ভাগ করবেন ইসলাম অনুযায়ী। এগুলা সব পারিবারিক আইনে আছে। গুড। আপনি বিয়ে করবেন ইসলাম অনুযায়ী, খুবই ভালো কথা। আপনি তালাক দিবেন ইসলাম অনুযায়ী, খুবই ভালো কথা। আপনি ত্যায্য সম্পত্তি বন্টন করবেন ইসলাম অনুযায়ী, খুবই ভালো কথা। আপনি ওয়াকফ করবেন ইসলাম অনুযায়ী, খুবই ভালো কথা। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, বিয়ে কেমনে করবেন এটা যেমন ইসলামে আছে, তালাক কেমনে দিবেন এটাও যেমন ইসলামে আছে, বিবাহ বিচ্ছেদ কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, ওয়াকফ কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, ত্যায্য সম্পত্তি বন্টন কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? সবাই জোরে বলেন, রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? বিচার কেমনে হবে ইসলামে আছে না নাই? সংবিধান কেমনে হবে ইসলামে আছে না নাই? সংসদ কেমনে চলবে ইসলামে আছে না নাই? তো গত শতাব্দীতে আমাদেরকে তারা এই জায়গায় ধোঁকা দিয়েছে। কোন জায়গায়? তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে বিয়েতে, তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে তালাকে, তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে ত্যায্য সম্পত্তিতে, তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে ওয়াকফে, আর রাষ্ট্র পরিচালনায় আব্রাহাম লিঙ্কন। তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে ঘরে, আর বিচার ব্যবস্থায় ব্রিটিশের আইন। তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে ঘরে, আর অর্থনীতিতে পুঁজিবাদ। তারা আমাদেরকে শিখিয়েছে বিচার ইসলাম থাকবে ঘরে, আর শিক্ষা ব্যবস্থায় থাকবে ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা। না, ইসলাম শুধু ঘরে থাকার জন্য আসে নাই, ঘর চলবে ইসলাম অনুযায়ী। প্রস্তুতি নেন, আগামী বাংলাদেশে চলবে ইসলাম অনুযায়ী। প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? শোনেন, আমাদের বাংলাদেশ উনিশশো একাত্তর সালে এসেছে। উনিশশো একাত্তরের আগে আমরা আরেকবার স্বাধীনতা লাভ করেছিলাম উনিশশো সাতচল্লিশে। সাতচল্লিশে আমাদের সামনে সুযোগ এসেছিল অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, সংবিধান, রাষ্ট্র সব কিছুতে ইসলামকে নিয়ে যাওয়ার একটা সুযোগ এসেছিল উনিশশো সাতচল্লিশ সালে। এই সুযোগ আমরা কাজে লাগাই নাই। দু হাজার চব্বিশে আমাদের বাংলাদেশে অভ্যুত্থান হয়েছে। এই অভ্যুত্থানের মহানায়ক ছিলেন আমাদের নেতা মুফতি সৈয়দ ফয়জুল করিম শাহ চরমোনাই। সুতরাং এই অভ্যুত্থান থেকে যারা ইসলামকে মাইনাস করতে চাইবেন, আপনারা মাইনাস হয়ে যাবেন, ইসলামকে মাইনাস করতে পারবেন না। কারণ এই অভ্যুত্থানে প্রথম কারফিউ ভেঙে ঢাকায় বের হয়েছিলেন আমাদের নেতা। আমাদের নেতা বলেছিলেন, এই নরপিশাচ, আমার বুক সন্তানের বুকে কেন গুলি করিস?
দু হাজার চব্বিশ সালের পর বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদকে আমরা পরাজিত করেছি। ভারতীয় আধিপত্যবাদ পরাজিত করার পর আমাদের সামনে একটা সুযোগ এসেছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেওয়ার। এই সুযোগে একজন মুয়াজ্জিনের প্রয়োজন ছিল, যিনি পঞ্চান্ন হাজার বর্গ মাইলে, যিনি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সারা বাংলাদেশে আজান দিবেন। চুয়ান্ন বছরের বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, গণতন্ত্র দেখেছেন। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আর ধর্মনিরপেক্ষতা বাংলাদেশে চলবে না, গণতন্ত্র বাংলাদেশে চলবে না। একজন মুয়াজ্জিনের প্রয়োজন ছিল যিনি ইসলামের বাংলাদেশে আজান দিবেন, কোরআনের বাংলাদেশে আজান দিবেন, শরিয়ার বাংলাদেশে আজান দিবেন। এই মুয়াজ্জিন হিসাবে কবুল করেছেন আল্লাহ আমাদের নেতা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইকে। শোনেন, তিনি সারা বাংলাদেশে আজান দিয়েছেন। আমরা অনেক মন্ত্র দেখেছি, অনেক প্রতীক দেখেছি, অনেক দলের শাসন দেখেছি, আর পুরাতন কাউকে বাংলাদেশে আর দেখতে চাই না। এবার ইসলামের বাংলাদেশ গড়ার জন্য পীর সাহেব চরমোনাইয়ের সৈনিকেরা প্রস্তুত আছেন না নয়? শোনেন, এবার শেষ একটা কথা বলি, শুনেন, শেষ একটা কথা বলি, শুনেন। বাংলাদেশে জুলাই চব্বিশে আমি একটা মাসালা বলে শেষ করি, আমার সময় শেষ, আমি তিন মিনিট একটু বেশি নিচ্ছি একটা মাসালা বলার জন্য। শুনেন, জুলাই আগস্টের গণবিপ্লবের পর আগামী বাংলাদেশে নেতা নির্বাচনের জন্য একটা নির্বাচন হবে, মনে আছে তো? বলেন না, মনে আছে না নাই সবার? শুনেন, হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, হযরত শেখুল ইসলাম তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তারপরে হলো দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম করাচি, মারকাজুদ দাওয়াতিল ইসলামী আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠান। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তার জওয়াহিরুল ফিকহে লিখেছেন, হযরত শেখুল ইসলাম তাকি উসমানী তার ফিকহি মাকালাতে লিখেছেন, দারুল উলুম দেওবন্দ তাদের ফতোয়ায় লিখেছে, আল্লামা ইউসুফ বিনুরি রহিমাল্লাহর প্রতিষ্ঠান জামিয়াতুল উলুমিল ইসলামিয়া তারা তাদের ওয়েবসাইটে ফতোয়া দিয়েছে। আমাদের বাংলাদেশের মারকাজুদ দাওয়াতিল ইসলামিয়া তাদের মাসিক আল কাউসারে ফতোয়া দিয়েছে যে যখন নির্বাচনের সময় আসবে তখন যারা প্রার্থী হবে তাদের ভিতর সবচেয়ে সৎ যারা, সবচেয়ে আদর্শবান যারা, সবচেয়ে যোগ্য যারা, সবচেয়ে ক্ষুধাভীরু যারা, যাদেরকে ভোট দিলে দেশের টাকা বিদেশে পাচার করবে না, যাদেরকে ভোট দিলে উন্নয়নের নামে রোডের বদলে বাস দিবে না, যাদেরকে ভোট দিলে সংসদে গিয়ে ভারতের দালালি করবে না, যাদেরকে ভোট দিলে সংসদে গিয়ে আমেরিকার দালালি করবে না, তাদেরকে ভোট দেওয়া সকল মুসলমানদের জন্য আবশ্যক।
সুতরাং ভোট, এটা আমাদের আকাবিরিন ফতোয়া দিয়েছেন, ভোট দিচ্ছেন মানে আপনি সুপারিশ করছেন, ভোট দিচ্ছেন মানে আপনি সাক্ষী দিচ্ছেন, ভোট দিচ্ছেন মানে আপনি সুপারিশ করছেন এই ব্যক্তি আমানতের যোগ্য, আপনি সাক্ষী দিচ্ছেন এই ব্যক্তি আমানতের যোগ্য। শুনেন, আমরা পচে যাব, আমাদের ভোট এবার পচবে না ইনশাআল্লাহ। আমরা কোনো চাঁদাবাজকে ভোট দেবো না ইনশাআল্লাহ। যারা শরিয়া বিশ্বাস করে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, যারা কোরআন সুন্নাহর বাংলাদেশ চায় না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আমি বলেছিলাম আমাদের ইসলামের মুয়াজ্জিন পীর সাহেব চরমোনাই আজান দিয়েছেন, এবার ইসলাম দেশ মানবতার পক্ষে সব শক্তি ঐক্যবদ্ধ হয়ে যাবে। ইসলাম দেশ মানবতার পক্ষে বাংলাদেশের যে প্রান্তে যাকে পেশ করা হবে তাকে সংসদে পৌঁছানোর জন্য আপনারা প্রস্তুত আছেন না নয়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে ভালো রাখুক, দেখা হবে ইনশাআল্লাহ। এই এই চরমোনাই থেকে ইনশাআল্লাহ ইসলামের হুকুমতের আলো বাংলাদেশের প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়বে। সুতরাং এবার বাংলাদেশের যত অন্ধকার আছে হাত পাখার বাতাস দিয়ে সব দূর করবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে এবার হাত পাখার জোয়ার উঠবে ইনশাআল্লাহ। আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।